এই অডিও তো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং সেখানে যে ব্যক্তি কথা বলছেন তিনি নিজেই নিজের নাম বলছেন। এই অডিও প্রমাণ করে দেয় যে Trinamool Congress এর কাছে মহিলাদের সম্মান কম। এদের কাছে লক্ষ্মী মানে হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, পয়সা, এবং তার সাথে সাথে মহিলাদের ইজ্জতের এদের কাছে ওই 1000 টাকা দাম, 1200 টাকা দাম। তার বাইরে লক্ষ্মীর কোনো সম্মান এদের কাছে নেই। এবং আমি অবাক হয়ে দেখছি একজন রাজ্যের পুলিশ মন্ত্রী, রাজ্যের ডিজি পুলিশ, তারা চুপ করে বসে আছে যে তারা যখন নিজেদের একজন থানার আইসির স্ত্রী এবং মাকে নিয়ে এই ধরনের কথা বলা হচ্ছে, তাদেরকে তাদের ইজ্জত নেওয়ার কথা বলা হচ্ছে, তাদের ভোগ করার কথা বলা হচ্ছে, পুলিশ, আমার কাছে যা খবর যে জেলার এসপি এই অডিওটাকে ভাইরাল করিয়েছে। উচিত ছিল এই অডিও ভাইরাল না করিয়ে কলার ধরে ওই বেটাকে তুলে এনে দু গালে দুটো থাপ্পড় লাগিয়ে জেলের ভেতরে ঢোকানো। যে পুলিশ নিজের মা বোনের ইজ্জত বাঁচাতে পারে না, বউয়ের ইজ্জত বাঁচাতে পারে না, সে পুলিশ পশ্চিমবঙ্গের সাধারণ মহিলাদের ইজ্জত বাঁচাবে কী করে? এই পুলিশ মন্ত্রীকে ধিক্কার জানাই এবং এই অপদার্থ পুলিশ মন্ত্রী, পশ্চিমবঙ্গের ইতিহাসে এই ধরনের অপদার্থ পুলিশ মন্ত্রী এর আগে কোনো আসেনি। এবং এটা পুলিশ মন্ত্রীর ব্যর্থতা যে তার পার্টির নেতাদের কাছ থেকে পুলিশের স্ত্রী এবং পুলিশের মাকে এই ধরনের কথা শুনতে হচ্ছে।